দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এলাকায় পতাকা বাঁধাকে কেন্দ্র করে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মারামারি গোঘাটের সাউড়া অঞ্চলের বড়মা উত্তরপাড়া এলাকায়। জানা যায়, ওই এলাকা তৃণমূল কর্মী সমর্থকরা সকাল থেকে একত্রিত হয়ে পতাকা বাঁধছিল। হঠাৎই স্থানীয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য ও তার পরিবারের লোকজন লাঠি নিয়ে তাদের উপর চড়াও হয় বলে অভিযোগ। প্রায় 15 জন তৃণমূল কর্মী এই ঘটনায় আহত হয় বলে অভিযোগ। এই মারধর থেকে রেহাই পায়নি মহিলা থেকে শিশুরাও বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আহতদের গোঘাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং কয়েকজনকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। ঘটনার জেরে এলাকায় মোতায়েন করা হয় পুলিশ। এলাকার পরিবেশ থমথমে, পথঘাট জনমানবহীন।
ঘটেছিল?
ঘটনাটা, আমরা এখানে ফ্ল্যাগ বাঁধার জন্য সব এক কাছে জড়ো হয়েছিল বা ফ্ল্যাগ বাঁধা টিএমসি, সেই নিয়ে ওখানে ওরা ওই মেম্বার পক্ষ এসে আমাদেরকে মারধর আরম্ভ।
মানে তৃণমূলের মেম্বার পক্ষ?
হ্যাঁ, তৃণমূলের মেম্বার পক্ষ।
তারপর?
তারপরে
এখানে বসে আছি আমরা।
সাজিয়ে বলতে হবে জিনিসটা সাজিয়ে। তারপর মেয়েরা আমাদের ঘাইল করে দিল।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাতেই বর্মা উত্তরপাড়া।
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
আমার মোল্লা ইউনুস।
ঘটনাটা আমাদের আর অন্য উভয় পক্ষের দল আমরা করেছি, ঠিক আছে? আমরা তৃণমূলের পতাকা, তৃণমূলের পতাকা টাঙাতে যাচ্ছি, কিন্তু এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ঠিক আছে? এখানেতে বসতে পতাকা ঠিক করছিলাম, ওরা হঠাৎ করে এসে আমাদের উপরে তৃণমূলের মেম্বার পার্টি, তৃণমূলেরই মেম্বার, যে মেম্বারশিপের লোক।
কারা কারা? তারপর?
তারপর এসে মারধর করে, সংঘর্ষ হয়, মারধর করে দিয়ে বেরিয়ে চলে যায় তারা।
কতজন আহত?
মারধর, মেয়ে ছেলেদের পর্যন্ত ছাড়েনি।
কতজন আহত?
আহত মোটামুটি 11 জন।
এই জায়গাটার নাম?
বর্মা উত্তরপাড়া।
আপনার নাম?
মোল্লা ইব্রাহিম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কি হয়েছে?
কি আমি ফাঁকি ওরা সব জানি। বলছি মেম্বার বলছে আমি লাশ ফেলে দেবো, ও কথাই বলছে।
পঞ্চায়েতের মেম্বার মারধর করেছে? কেন? কি কারণে? বলছি, কি কারণে?
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আমরা কিছু জানি না বাবা, আমরা একটা মমত ঘর যাচ্ছিল, তারপরে এসে দেখছি সব লাঠি ছুটালি ছুটে এসছে।
কে আসছিল?
কে এসছিল সব এই যে মেম্বার, মেম্বারের বউ, এই মেম্বারের বেটা, মেম্বারের ভাই, মেম্বারের বাপ।
কি কারণে?
তা আমরা কিছু জানো, আমি জানি না। পার্টি পার্টির পতাকা গাড়তে গেছিল।
সেই কারণে?
হ্যাঁ, ওরা বলবো তুলবো, ওরা বলছে তুলবো নি।
সে কোন দলের মেম্বার?
সে ওই একই দল।
তৃণমূলেরই?
হ্যাঁ।
আর যাদেরকে মারধর করেছে তারাও তৃণমূলের?
একই।
এটা কোন জায়গা?
এটা এইখানে, এই পাড়ার মেম্বারটা এই পাড়া।
কতজনের মতো লোক মারধর করেছে?
উত্তর পাড়া।
কতজনকে মারধর করেছে?
কতজন বোধ হয় 20-25 জন হবে, 20-25 জন হবে। কার হাত গেছে, কার পা গেছে, কার মাথা গেছে, কার এমন কিছু ঘাড়ে গেছে।
পতাকা তোলাকে কেন্দ্র করে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম কি হবে বাবা?
আপনার নাম?
আমার নাম সুপুরা, আমি সৈরাবের মা।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।